নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গত 1 জানুয়ারি বৃহস্পতিবার বছরের প্রথম দিনকে আমি আর আমার হাজবেন্ড বিকালবেলার দিকে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। কিন্তু প্রথম দিকে আমি জানতাম না যে আমার হাজবেন্ড আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে। ও ভেবেছিল যে আমাকে সারপ্রাইজ দেবে, তাই নামটা বলেনি। আমার তো যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারলেই আনন্দ, তাই আমিও আর নামটা জানার জন্য ব্যস্ত হইনি। ভাবলাম যে গেলে পরেই জানতে পারবো যে কোথায় যাচ্ছি। সেই জন্যই বাসে উঠে পড়েছিলাম আর বাসের জানলার ধারে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল বাইরের এই উঁচু উঁচু অট্টালিকাগুলোকে দেখতে, চারপাশের পরিবেশ দেখতে। তো এই করতে করতেই যে কখন টাইমটা কেটে গেল আমি বুঝতেই পারলাম না। ব্যাস, তারপরে নেমে পড়লাম ওই স্কোয়ার ওয়ানের সামনেই। আজকে যেখানে ঘুরতে গেছিলাম সেখানে যেতে গেলে আমাদের বাড়ি থেকে দুটো বাস পাল্টাতে হয়, আর সেকেন্ড বাসটায় উঠতে গেলে স্কোয়ার ওয়ানের সামনে থেকেই উঠতে হবে। তাই আমরা দেখে নিচ্ছিলাম এই স্ক্রিনটাতে যে কখন আমাদের সেকেন্ড বাসটা আছে এবং কত নম্বর বাসে করে আমাদের ওই জায়গাটায় পৌঁছাতে হবে। জানেন তো, এই কানাডায় আসার পর থেকে যে কতবার স্কোয়ার ওয়ানে এসছি তা হাতে গুনে বলা যাবে না। প্রায় কিছু না কিছু কেনার জন্য স্কোয়ার ওয়ানে আমাদের প্রায় আসতে হতো। তো আমিও আজকে প্রথমে ভেবেছিলাম যে হয়তো বর আমাকে স্কোয়ার ওয়ানেই নিয়ে এসছে, তাই একটু মনে হতাশ হয়ে গেছিলাম, কারণ আমি ভেবেছিলাম নতুন কোনো জায়গায় যাব। তাই আমার হতাশ ভাব দেখে আমার হাজব্যান্ড আমাকে বলল যে না না, আজকে স্কোয়ার ওয়ানে যাব না, আজকে যাব নতুন একটা জায়গায়। তো সেটা শুনে তারপরে আমার মন আবার একটু আনন্দ পেল। ব্যাস, আবার আনন্দ ভরা মন নিয়ে বাসে উঠে পড়লাম। আর তখন বেশ সন্ধ্যা নেমেই আসছিল, চারিদিকটা অন্ধকার হয়ে আসছিল। আমরা যখন বেরিয়েছিলাম তখন বিকেল ছিল, 4টে মতো বেজেছিল। আর এখন প্রায় 6টা মতন বাজে, চারিপাশটা বেশ অন্ধকার নেমে এসছে। ব্যাস, বাস থেকে নেমে পড়লাম। এবার যেখানে যাচ্ছি সেটা ওই দূরে দেখা যাচ্ছে। আমরা আজকে এসেছি অন্টারিও লেক দেখতে। এখানে আসার পর সবার মুখেই এই লেকটার কথা অনেক শুনেছি, কিন্তু কখনো আমাদের টাইম হয়ে ওঠেনি এখানে আসার। আমাদের বাড়ি থেকেও এটা বেশ খানিকটা দূরেই, তাই হয়ে ওঠেনি টাইম। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই বর ভেবেছিল একটু সারপ্রাইজ দিয়ে ঘুরতে নিয়ে যাবে, তাই এখানে নিয়ে এসছে আমার মনটা ভালো করার জন্য। তো এখন রাস্তাটা পার করে আমরা চলে যাব ওই লেকটার কাছে। চলুন তবে যাওয়া যাক। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই দোকানটার সামনে এসে থমকে গেছিলাম। ভেবেছিলাম সেজে গুজে কেউ জানলার ধারে বসে আছে হয়তো। পরে কাছে গিয়ে দেখলাম এটা একটা সফট টয় সাজিয়ে রেখেছে শোয়ের জন্য। কিন্তু দূর থেকে যে কেউ দেখলে ভাববে কেউ একজন সত্যি ওখানে বসে আছে সেজে গুজে। তবে এই ব্যাপারটা বেশ মজার ছিল। তারপর আবার চলতে শুরু করলাম লেকের সামনে যাবার জন্য।
আজকে যে লেকটার কাছে এসেছিলাম সেই লেকটার নাম ছিল অন্টারিও লেক। এই অন্টারিও লেক উত্তর আমেরিকার গ্রেট লেকসের মধ্যে একটি। ছোটবেলায় আমরা অনেকেই এই অন্টারিও লেকের কথা বইতে পড়েছি, আজকে নিজের চোখে দেখে খুব ভালো লাগছিল। জানেন তো, এই লেকটির উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে কানাডার অন্টারিও প্রদেশ এবং দক্ষিণ ও পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্য দ্বারা সীমাবদ্ধ। কানাডা মার্কিন যুক্তরাষ্ট্র সীমান্ত এই লেকের কেন্দ্র জুড়ে অবস্থিত। এই লেকটির গড় গভীরতা প্রায় ধরুন ওই 283 ফুট মতো, মানে ওই 86 মিটার, এবং সর্বোচ্চ গভীরতা প্রায় 802 ফুট, মানে 244 মিটার। এই লেকটির প্রধান ইনলেট হলো নায়াগ্রা নদী এবং সেন্ট লরেন্স নদী হলো এই লেকটির আউটলেট। এই লেকটির তীররেখা প্রায় 1020 কিলোমিটার, মানে 634 মাইল দীর্ঘ। এখানে আসার পর মনটাতে বেশ প্রশান্তি লাগছিল, কারণ এখানে পরিবেশ এত নিরিবিলি, এত শান্ত, তার সঙ্গে শীতল ঠান্ডা হাওয়া, বেশ অন্যরকম ফিল হচ্ছিল। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমি না প্রথমে এখানে এসে আশেপাশে কোনো জলাশয় দেখতে পেতাম না। আসলে আমি জানতাম না যে আমাদের ওখানকার মতো এখানে ওরকম ছোটোখাটো পুকুর দেখতে পাওয়া যায় না। আসলে এখানে অসংখ্য নদী ও হ্রদ রয়েছে ঠিকই, কিন্তু সেগুলো একটু দূরে দূরে। তবে এখানে এসে দুজনে মিলে টাইম কাটাতে বেশ ভালো লাগছিল। ঠান্ডা হাওয়া দিচ্ছিল সেটা ঠিক, একটু ঠান্ডা লাগছিল বেশি এখানে, কিন্তু এখানকার মনোমুগ্ধকর আবহাওয়া, পরিবেশ দুটোই আপনার মন জয় করবেই করবে। আমি তো কিছুক্ষণ এখানে বসেছিলাম, এখানকার পরিবেশটাকে উপভোগ করছিলাম। কানাডায় আসার পর এই 4 মাস পর আমি প্রথম এই জলাশয় মানে এই লেকটাকে দেখলাম। দেখে যে কি ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি গঙ্গার ধারের সামনে বসে আছি, কিন্তু আসলে তো তা নয়, এটা তো লেক। তো যাই হোক, এটা মজা করলাম। এই লেকটার সামনে আসার সঠিক সময় হলো ওই জুলাই থেকে সেপ্টেম্বর, এই টাইমটা খুবই ভালো টাইম, কারণ তখন একটু গরম গরম ভাব থাকে এখানে, আর এত ঠান্ডা হাওয়াও দেয় না, তাই অসুবিধাও হয় না, গা শিরশিরিয়ে উঠবে না। কিন্তু আমার খুব ভালো লাগছিল, কারণ আমি খুব শীতপ্রেমী মানুষ। তো যারা খুব শীতপ্রেমী নন তাদের পক্ষে একটু অসুবিধা হবে এই টাইমে আসাটা এখানে, কারণ এমনিতেই এখানকার এখন ওয়েদার টেম্পারেচার মাইনাসে যাচ্ছে, তার উপর ওই লেকের জলের ঠান্ডা হাওয়াটা মিলেমিশে একদম শিরশিরিয়ে দিচ্ছিল গা হাত পা। তবে আমার কোনো অসুবিধা না হলেও আমার বরের একটু অসুবিধা হচ্ছিল, কারণ বরের প্রচণ্ডই ঠান্ডা লাগছিল। তাই আমরা তাড়াতাড়ি করেই লেকটা থেকে বেরিয়ে পড়েছিলাম। তো তার আগে একটু ঘুরে নিচ্ছিলাম পুরো লেকটা। আর ওই লেকটার কাছে একটা সুন্দর বসার জায়গা মতো করা ছিল, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি।
এখানে এখন খুব ঠান্ডা বলে তাই লেকে তেমন কোনো ভিড় বা মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আমি শুনেছি যে এখানে প্রচণ্ড ভিড় হয় যখন গরম পড়ে, তখন সবাই তখন এখানে এসে এখানকার পরিবেশটা উপভোগ করে। কিন্তু আমি এখানে এসে এখন ভীষণই মজা পাচ্ছিলাম, কারণ আমি এই 4 মাস পর প্রথম একটা বড় লেক দেখতে পেলাম। আর রাতের অন্ধকারে হয়তো স্পষ্ট কিছু দেখা যাচ্ছে না, কিন্তু তবুও ভালো লাগছিল অন্ধকারটাকে উপভোগ করতে। সেই রাতের অন্ধকার আর তার সাথে লেকের ঠান্ডা হাওয়া মিলেমিশে একদম ব্যাপারটা জমে যাচ্ছিল আমার কাছে। তবে দিনের বেলা পরে একবার আসবো, তখন স্পষ্টভাবে সব কিছু আরও ভালোভাবে দেখা যাবে। হ্যাঁ, দিনের বেলা আসলে ভালোভাবে আরও সব কিছু দেখা যায়, কিন্তু আমাদের আজকে আসতে লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। তারপর বাইরে প্রচণ্ড তার সঙ্গে হাওয়া দিচ্ছিল। আমার মনে হয় আমাদের বাড়ির ওখানটা থেকে এইখানটায় বেশি ঠান্ডা, কারণ লেকটা আছে বলে। তাই একটু গরম কফি খেয়ে নিচ্ছিলাম, কারণ হাতটা বেশ, কফিটা খেলে না হাতটা বেশ গরম থাকে, ধরে থাকি। আর কফিটা তো দোকান থেকে কিনে সঙ্গে সঙ্গে গরম কফি পুরো ঠান্ডা হয়ে গেছে বাইরের ঠান্ডা হাওয়ার জন্য। তো এবার আমরা বাড়ির দিকে যাওয়ার প্ল্যানই করছিলাম, কিন্তু হঠাৎ ইচ্ছা হলো যে আজকে একটু রেস্টুরেন্টে খেয়ে তারপরে বাড়ি যাব, কারণ আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো আজকে বাইরের খাবার না খেলে ঠাকুর পাপ দেয়। জাস্ট মজা করছি, কিন্তু আমার বড় বলল হ্যাঁ হ্যাঁ আজকে বাইরেই খাবো, আজকে বাইরে খেতেই হবে। তো আমরা ঠিক করলাম যে আমাদের বাড়ির পাশেই যে রেস্টুরেন্টটা আছে ওখানেই খাবো, তাহলে আর বেশি হাঁটাহাঁটিও করতে হবে না, আর বাস ধরার কোনো তাড়াও থাকবে না। তাই আমরা ঠিক করলাম যে বাস ধরে বাড়িতে গিয়ে বাড়ির সামনে যে রেস্টুরেন্টটা আছে ওখানেই খাবো। তারপর বাস স্ট্যান্ডে এসে বাসের জন্য ওয়েট করছিলাম। বাস থেকে নেবেই এই চলে এলাম এই রেস্টুরেন্টটায়, যেটা একদম আমাদের বাড়ির সামনেই। এই রেস্টুরেন্টটার খাবারগুলো এত টেস্টি অ্যান্ড ডিলিশিয়াস যে এখানে প্রচুর লাইন পড়ে খাওয়ার জন্য। তো আজকেও ওয়েট করতে হবে কিনা বুঝতে পারছিলাম না প্রথমে, তাই প্রথমে ঢুকে গেলাম যে জিজ্ঞেস করতে সিট আছে কিনা। তো চলুন যাওয়া যাক, দেখি সিট আছে কিনা। তো ঢোকার পর দেখলাম যে অন্য দিনকার মতো এখানে আজকে তেমন ভিড় নেই। তো প্রথমে ভেবেছিলাম 1 জানুয়ারি ভীষণ ভিড় হবে, যেহেতু অন্য দিনকে এখানে প্রচুর লাইন পড়ে। ঢুকে দেখলাম দুটো সিট খালি আছে, তো আমরা একটা সিটে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আমি এদিকে ভিডিও করছিলাম, আর ওদিকে আমার বর খাবারের মেনু কার্ড দেখতে ব্যস্ত। ব্যাস, তারপর আমাদের অর্ডার অনুযায়ী খাবারগুলো চলে এসেছিলো।
তো এই সব আইটেম দিয়েই আজকের রাতের ডিনারটা আমরা সেরে নিলাম। অচেনা দেশে বছরের প্রথম দিনটা এইভাবেই দুজনে মিলে টাইমটা কাটালাম। তো বেশ ভালোই লাগলো, অন্যরকম অভিজ্ঞতা হলো। আপনারা কে কিভাবে আপনাদের প্রিয়জনদের সাথে বছরের প্রথম দিনটা কাটিয়েছেন জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।